কি নিয়ে আমাকে অ্যারেস্ট করবে? অপহরণ মামলা দিব।
Tauhid Afridi get ready. বাপের গ্রেফতারের পর এবার আফ্রিদিকে তৈরি থাকতে হুঁশিয়ারি দিলেন সাংবাদিক ইলিয়াস হোসেন।
আমি যখন অ্যারেস্ট হবো রিয়াকশনটা কি হবে ওইটাই আমি দেখতে চাই।
দেশের সেবা করতে করতে এবার চাচা ভাতিজা দুজনই পালিয়ে বেড়াচ্ছে। কোথায় পালিয়ে আছেন তৌহিদ আফ্রিদি? এবার মুখ খুললেন ইলিয়াস হোসেন।
আমার চাচাকে দেখছি দিনরাত পরিশ্রম করতে, দেশের জন্য কাজ করতেছে, মানুষের জন্য কাজ করতেছে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি।
আমার টিমকে অপমান করছে আফ্রিদি ও তার বাবা সাথী। মাই টিভির পৃথিবী আমি অন্ধকার বানাই ফেলবো, এমনই হুঁশিয়ারি দিয়ে তৌহিদ আফ্রিদি ও তার বাবা মাই টিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথীকে কিছুদিন আগেই সাবধান হয়ে যেতে বলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। সেই সাথে তিনি আরও বলেন, বেশি বাড়াবাড়ি করলে তৌহিদ আফ্রিদির বাবা এবং মায়ের স্বামীর অজানা কথা সবাইকে ফাঁস করে দিবেন ইলিয়াস হোসেন।
এই আফ্রিদি, তোর মা বুকের ওনা টোনা সরে যায়, সেগুলি সে ভাইরাল করে। এই বদমাশ,
এই ঘটনার কিছুদিনের মধ্যেই সম্প্রতি হত্যা মামলার দায়ে গ্রেফতার হলেন মাই টিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথী। তবে কি আফ্রিদি ও তার পরিবারের পতনের ইঙ্গিত দিয়েছিলেন সাংবাদিক ইলিয়াস হোসেন? দেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি, যিনি তরুণদের আইকন হিসেবে পরিচিত, কিন্তু তার নামকে ঘিরে উঠে এসেছে নানা বিতর্ক।
এই আফ্রিদি গুন্ডা, এই পান্ডা, এই চা, এবার তোর ফ্যামিলিটা একটা চা।
সম্প্রতি ইলিয়াস হোসেন তার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানান, মাই টিভির মালিক নাসিরউদ্দিন সাথী এবং তার ছেলে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে নানা অভিযোগ নিয়ে অনুসন্ধানে নামে বাংলা এডিশনের ক্রাইম এডিশন টিম, কিন্তু আমার টিমকে ধরে নিয়ে তাদের অফিসে আটকে রেখেছে মাই টিভি কর্তৃপক্ষ। মাই টিভি কর্তৃপক্ষকে জানিয়ে রাখলাম, ওইটা আমার টিম। আমাদের টিমকে ন্যূনতম অপমান করা হলে মাই টিভির পৃথিবী অন্ধকার বানায় ফেলা হবে। শুধু এখানেই শেষ নয়, ইলিয়াস হোসেন আরও লিখেছেন, তৌহিদ আফ্রিদির মায়ের সামনে চলে আসবে। এই এক লাইনের মাধ্যমেই ইলিয়াস হোসেন যেন নতুন এক ঝড়ের ইঙ্গিত দিয়ে দিলেন।